ফিরে এসেছে আর সে রাজপ্রাসাদের দিকে যাচ্ছে। দেখেছো, মহারানী আমাদের রাজ্যে ফিরে আসার পর থেকেই আমাদের রাজ্যের সমস্ত অভিশাপ দূর হয়ে গেছে, আর তাই আমাদের এই রাজ্য থেকে সব দুর্ভিক্ষ দূর হতে চলেছে।
আর দুর্ভিক্ষ হয়ে কি হবে বলতে পারো? আমার স্বামীকে তো আমি আর ফিরে পাবো না গো।
কি বলছো কি মালিনী দিদি, তোমার স্বামী ফিরে আসবে না মানে? কি হয়েছে কি তোমার স্বামীর?
কি আর হবে, আমার স্বামী যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে খাবার খেতে না পেয়ে ধুকে ধুকে অসুস্থ হয়ে প্রাণ ত্যাগ করেছে গো। সে আমাকে একা ফেলে চলে গেছে চিরকাল। ওদিকে নাগরানী ভেতর থেকে বুঝতে পেরে যায় যে নাগলোকের বাইরে কালগোখরা জাদু সম্রাট এসে হাজির হয়েছে।
শঙ্খিনী পঙ্খিনী, তোরা কি বুঝতে পেরেছিস ওই কাল গোখরার জাদু সম্রাট এসে হাজির হয়ে গেছে আর আমাদের নাগলোকের বাইরে অপেক্ষা করছে। যে কোনো মুহূর্তে ওরা আমাদের উপর শক্তি প্রয়োগ করতে পারে। আর আমার মনে হচ্ছে এবার হয়তোবা আমরা ওদের হাত থেকে কিছুতেই রক্ষা পাবো না রে। আর তাছাড়া অনেকটা সময় ধরে তো আমি চেষ্টা করলাম নাগমণিকে জাগ্রত করার, কিন্তু নাগমণি তো কিছুতেই জাগ্রত হলো না। আর তাই এখন নিশ্চিত আমরা বিপদে পড়তে যাচ্ছি, আর এই বিপদ থেকে আমরা কিছুতেই রক্ষা পাবো না।
নাগরানী, আপনি এত চিন্তা করবেন না, বিধাতা একজন আছেন, বিধাতার উপর ভরসা রাখুন, দেখবেন বিধাতাই আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন।
জানি না, জানি না কি হবে, কি হবে এখন। আসলে বিধাতাই আমাদের যে একমাত্র ভরসা। হে বিধাতা, তুমি দয়া করো, আমাদের এই বিপদ থেকে রক্ষা করো।
তখনই এক জাদু শক্তি নাগলোকের মধ্যে প্রবেশ করে।
নাগরানী, নাগরানী, সাবধান নাগরানী, ওই দেখুন এক জাদু শক্তি আপনার দিকে ধেয়ে আসে, আপনার দিকে ধেয়ে আসছে, আপনি নিজেকে বাঁচান।
জাদু শক্তিটি নাগরানীর দিকে ধেয়ে আসতে থাকে, কিন্তু নাগরানী মুহূর্তের মধ্যে সেই জায়গা থেকে সরে যায় আর জাদু শক্তিটি নাগরানীর শরীরে লাগতে ব্যর্থ হয়।
এ কি, আর একটু হলেই তো এই জাদু শক্তিটি আমার শরীরে এসে লাগতো। শঙ্খিনী, তুই না বললে তো আমার এক্ষুনি অনেক বড় ক্ষতি হয়ে যেত। তুই আজ আমাকে আবার বাঁচিয়ে দিলি। কিন্তু শঙ্খিনী, একবার না হয় আমি এই শক্তির হাত থেকে বেঁচে গেলাম, কিন্তু এই কালগোখরার জাদু সম্রাট তো শুধুমাত্র একবারই শক্তি প্রয়োগ করে থেমে থাকবে না রে। ও তো আবারও আমার উপর শক্তি প্রয়োগ করতে থাকবে। কতবার আমি নিজেকে এভাবে বাঁচাবো বলতে পারিস?
হ্যাঁ নাগরানী, সেটা তো আমরাও বুঝতে পারছি, কিন্তু এখন যে আমাদের আর কিছু করার নেই। এখন আমাদের ভাগ্যে যেটা আছে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতেই হবে।
কি বলছেন কি রাজগণক, মহারাজের জ্ঞান ফিরে আসবে না মানে? কিন্তু মহারাজের শরীরে তো সামান্য জাদু শক্তির আঘাত রয়েছে, আর জাদু শক্তির কারণে তো মহারাজের এমন অবস্থা কিছুতেই হওয়ার কথা নয়। আর তাছাড়া খুব তাড়াতাড়ি তো তার জ্ঞান ফিরে আসার কথা। আপনি দয়া করে একটু চেষ্টা করে দেখুন না, রাজবৈদ্যকে খবর দিন, মহারাজকে ভালোভাবে চিকিৎসা করলেই দেখবেন সে আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে।
না মহারানী না, মহারাজ সুস্থ হবে না। আর তাছাড়া আমি তো মহারাজকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করেছি। রাজবৈদ্য থেকে শুরু করে আমি নিজে তাকে সুস্থ করার জন্য অনেক চিকিৎসা করেছি, কিন্তু কারোর চিকিৎসায় কোনো কাজ হয়নি। কোনোভাবেই তার জ্ঞান ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না।
কিন্তু এটা কি করে হতে পারে রাজগণক? মহারাজের জ্ঞান না ফিরে আসার কারণ কি? আপনি কি গণনা করে জানতে পেরেছেন কিছু?
মহারানী, আপনি যখন ফিরে আসছিলেন না, তখন মহারাজ আপনাকে ফিরিয়ে আনার জন্য নিজে গিয়েছিলেন। আর তাছাড়া আমি আমার গণনার মাধ্যমে জানতে পেরেছি যে আপনাকে খুঁজতে গেলে মহারাজের অনেক বড় বিপদ ঘটতে পারে, আর সেটাই ঘটেছে। আসলে মহারানী, মহারাজ এমন এক তিথিতে জন্মগ্রহণ করেছে যে, যে তিথিতে জন্মগ্রহণ করলে কোনো অলৌকিক শক্তি যদি তার শরীরে কোনোভাবে আঘাত ফেলে তাহলে তাকে বাঁচানো মুশকিল হয়ে পড়ে। সে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যেতে থাকে। আর মহারাজের ক্ষেত্রেও সেই একই জিনিস হয়েছে মহারানী।
না না না, এটা কিছুতেই হতে পারে না। মহারাজ মহারাজ আমাদের উদ্ধার করতে গিয়ে এত বড় বিপদের সম্মুখীন হয়ে যাবে, এটা আমি কখনো মেনে নিতে পারবো না। আর তাছাড়া মহারাজ আমাকে নতুন জীবন দিয়েছে, আমাকে আশ্রয় দিয়েছে, আর তাই মহারাজের কোনো ক্ষতি আমি হতে দেব না। যে করে হোক মহারাজকে বাঁচাতেই হবে।
কিন্তু আপনি কি করে মহারাজকে বাঁচাবেন বলুন মহারানী?
কি করে মহারাজকে বাঁচাবো সেটা আমি এখন হয়তো বা বলতে পারছি না, তবে অবশ্যই মহারাজকে সুস্থ করার জন্য একটা না একটা উপায় যে আমাকে খুঁজে বের করতেই হবে। কারণ মহারাজের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যে এই রাজ্য রাজা শূন্য হয়ে পড়বে, যেটা আমি কিছুতেই হতে দেব না।
সত্যি বলছেন মহারানী, আপনি মহারাজকে সুস্থ করার উপায় খুঁজে বের করতে পারবেন? আমাদের মহারাজ সুস্থ হয়ে যাবে তাহলে?
রাজগণক, আপনি বিধাতার উপর ভরসা রাখুন। বিধাতা একজন আছে, বিধাতা চাইলে যে সবকিছু সম্ভব। আর আমি জানি বিধাতা নিশ্চয়ই মহারাজকে সুস্থ করার একটা না একটা উপায় আমাকে ঠিক বের করে দেবে। ওদিকে কালগোখরা জাদু সম্রাটের শক্তির প্রভাবে যখন নাগরানীর কোনো ক্ষতি করতে পারে না, তখন তারা দুজনে বেশ হতাশ হয়ে পড়ে।
এ কি জাদু সম্রাট, আমরা তো একটু আগে দুজনের শক্তি প্রয়োগ করলাম, এখন সেই শক্তি নাগলোকের মধ্যে প্রয়োগ করলাম নাগরানীকে উদ্দেশ্য করে, কিন্তু আমাদের জাদু শক্তি তো নাগরানীর কোনো ক্ষতি করতেই পারলো না। সেই নিশানা হারিয়ে নিষ্ক্রিয় হয়ে গেল। আমরা আমরা আমাদের শক্তির প্রভাবে এবারও না জানি ক্ষতি করতে ব্যর্থ হয়ে গেলাম।
না না, কিছুতেই না। আমরা আর কখনোই কোনোভাবেই নাগরানীর ক্ষতি করতে ব্যর্থ হতে পারি না, কারণ নাগরানীকে যে শেষ করতেই হবে।
কিন্তু জাদু সম্রাট, আমরা সত্যি সত্যিই তো ব্যর্থ হলাম, আর এটা তো আপনাকে মানতেই হবে। আপনি না বলেছিলেন আমরা আমাদের শক্তি প্রয়োগ করলেই কাল পুরুষ আমাদের শক্তির উপর তার শক্তি প্রয়োগ করে আমাদের শক্তিকে আরো অনেক বেশি শক্তিশালী করে তুলবে, কিন্তু কই, সেটা তো কিছুতেই হলো না। আমাদের শক্তির হাত থেকে বেঁচে গেল। আর আমার তো এখন মনে হচ্ছে সত্যি সত্যি হয়তোবা আমরা ওই নাগরানী কিছুই করতে পারবো না।
কালগোকরা, এবার আমরা কিছুতেই ব্যর্থ হতে পারি না। এখান থেকে ফিরে যাব না, যে করেই হোক আমাদের জয়ী হতে হবে। আর তাছাড়া আমি বুঝতে পারছি না যে নাগরানী কি করে আমাদের শক্তির হাত থেকে বেঁচে গেল।
সেই প্রশ্নটা তো আমারও জাদু সম্রাট, কারণ নাগরানী তো এখন শক্তিহীন, সে একজন সাধারণ নাগিনী ছাড়া আর কিছুই নয়। আর তাই সে তো তার শক্তির সাহায্যে আমাদের শক্তিকে পরাজিত করেনি, তাহলে কি করে সে আমাদের শক্তির হাত থেকে বেঁচে গেল?
তুমি চিন্তা করো না, তুমি একটিবারের জন্য ভেবো না। কালপুরুষ যখন আমাদেরকে কথা দিয়ে দিয়েছে, তাহলে কিছুতেই তিনি তার কথার খেলাপ করতে পারে না। হয়তোবা কালপুরুষ তার শক্তি প্রয়োগ করার আগে আমরা আমাদের শক্তি প্রয়োগ করে ফেলেছি, যে কারণে আমাদের শক্তি নাগরানীর কোনো ক্ষতি করতে পারেনি।
হ্যাঁ জাদু সম্রাট, আপনি এটা ঠিকই বলেছেন। হয়তো আমরাই সময়ের আগে নাগলোকের মধ্যে আমাদের শক্তি প্রয়োগ করে ফেলেছি। তাহলে চলুন আমরা আরো একটিবার শক্তি প্রয়োগ করি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হয়েছে। তবে দাঁড়াও কালগোখরা, আমি আর একটিবারের জন্য কালপুরুষকে স্মরণ করতে চাই। আর এবার আদেশ নিয়ে তারপর আমি আমার শক্তি প্রয়োগ করব। আর এবার আমি আর ব্যর্থ হতে চাই না। আমি চাই নাগরানী, নাগরাজ্য, নাগসেনারা ধ্বংস হোক। কালপুরুষ, কালপুরুষ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জাদু সম্রাট, তুমি আমাকে স্মরণ করেছো, ভালোই করেছো। আসলে আমি তখন তোমাদের শক্তি প্রয়োগ করার পর পরই আমি আমার শক্তি প্রয়োগ করতে চেয়েছিলাম, কিন্তু আমি হঠাৎ করে একটি বাধার সম্মুখীন হই। ওই নাগমণি, হ্যাঁ, ওই নাগমণি নিষ্ক্রিয়, কিন্তু তারপরও নাগমণির শরীরে আলাদা একটি শক্তি আছে, যে শক্তির কারণেই আমি আমার শক্তি প্রয়োগ করতে কিছুটা বাধার সম্মুখীন হয়েছিলাম। আর তাই তো আমার শক্তি আমি তোমাদের শক্তির সাথে মিলিত করতে পারিনি। তবে তোমরা চিন্তা করো না, আমি অনেক চেষ্টা করে আমার শক্তিকে আরো অনেক বেশি সক্রিয় করেছি। এবার ওই নাগমণির কারণে কোনোভাবেই আমার শক্তি আর বাধাপ্রাপ্ত হবে না। আর তাই তো এখন তোমরা তোমাদের শক্তি প্রয়োগ করতেই পারো, আর আমি খেয়াল রাখছি তোমরা তোমাদের শক্তি প্রয়োগ করার সাথে সাথেই আমি বুঝতে পেরে যাব, আর তখনই আমি আমার শক্তি প্রয়োগ করব। এরপর আমাদের তিনজনের শক্তি একত্রিত হয়ে ওই নাগলোকে প্রবেশ করবে। নাগরানী যতই নিজেকে এই জাদুর শক্তির হাত থেকে বাঁচানোর চেষ্টা করুক না কেন, কিছুতেই সেই বাঁচতে পারবে না। কারণ তাকে উদ্দেশ্য করে যদি এই জাদু শক্তি প্রয়োগ করা হয়, তাহলে তাহলে তার শরীরে গিয়ে এই শক্তি আঘাত করবে, আর তারপরই নাগরানী চিরকালের জন্য শেষ হয়ে যাবে। তবে তোমরা মাথায় রাখবে, কোনোভাবে যেন তোমাদের কোনো শক্তি ওই নাগরানীকে স্পর্শ না করে। এবার তোমরা তোমাদের শক্তি প্রয়োগ করো, আমি আমার শক্তি প্রয়োগ করছি।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।